আমি একটা হাদিস পড়ছিলাম খুব আমার চোখের পানি চলে আসছে মিরাজে যখন আল্লাহ রাসুল জান্নাতে গিয়েছেন তখন জান্নাতে পাচ্ছেন একজন ব্যক্তি কোরআন পড়ছেন আল্লাহ এই ব্যক্তি কোরআন পড়ছে তখন জিব্রাসে বলল এটা হচ্ছে তখন মৃত্যুবরণ করে কিন্তু জান্নাতে কি করছে পড়ছে আল্লাহ রাসুল যখন যাওয়ার পরে আল্লাহ রাসুল হিসেবে নোমানকে ডাকলো বলছে তুমি কি ইবাদত করো তোমাকে আমি দেখতে পেয়েছিলাম তুমি জান্নাতে তুমি কোরআন পড়ছো তুমি এমন কি ইবাদত করো বলছে হুজুর আমি তো এমন কোনোই ইবাদত করি না আমি শুধু আমার মা অসুস্থ তাকে প্রতিদিন গোসল করাই প্রতিদিন খাওয়াই দিই প্রতিদিন আমি আমার মার সাথে আমি সময় কাটাই এর চেয়ে বেশি ইবাদত

এখানে যারা অভিভাবক আছেন আপনাদের প্রতি কয়েকটা পরামর্শ দিব আপনি আজকে থেকে মনে রাখেন আপনি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন যতটুকু সময় দেওয়া বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন আমি আবার বলছি আপনার সন্তানের জন্য যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন আর যত সময় বরাদ্দ দেওয়ার টার্গেট করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন পারবেন কিনা পারবেন কিনা আপনার সময় সন্তান কখনো পদ্যষ্ট হবে না আপনার সন্তান কখনো পদ্যষ্ট হবে না মনে রাখবেন হবে বিহেভিয়ার সন্তানটা আমাদেরকে দেখে শিখে সন্তানটা আমাকে দেখে আপনি সন্তানকে বলি যাও একটা সিগারেট নিয়ে আসো তো সন্তান আবার সন্তানকে বলে সিগারেট খেয়েও না তার

জিরাপ কি খুব নিষ্ঠুর খুব নিষ্ঠুর লাথিটা কেন মারে জানেন জিরাপের মা জানে যে যে সন্তান তার সন্তানের মাথায় শিং নেই এ বনে তাকে বসবাস করতে হবে সুতরাং এই বনে যদি তাকে বসবাস করতে হয় তাহলে তাকে সার্ভাইভ করতে হবে আর সার্ভাইভ করার জন্য তাকে দৌড় জানতে হবে এই জন্য তাকে লাথি মারে দৌড়াও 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 আর এখন আমরা বর্তমানে সন্তানকে লাথি মারলে সন্তানকে ধমক দিলে একটু বকা জকা করলে সন্তানটা মাইন্ড করে এই মাটা কেন এই বাবা কেন আমার চাচি কত ভালো আমার পাশের পাশে খেলা কত ভালো আমার মাটা কেমন কেমন বলি না বলে না শিক্ষকের যাত না সহেনা তো বালক জীবনের বাস্তবতা এই তো শিক্ষক এই তো মা বাবা একবার একটা ছেলে একটা বাবা গুড়ি ছিল। ছেলে বাবাকে বলা বাবা গুড়িটা কিসের কারণে উঠছে তো বাবা বললো সুতার কারণে ছেলে বলো বাবা আমি দেখছি সুতা গুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে বাবা তারা শিকার জন্য সুতাটা ছিড়ে দিয়েছিল একটু পরে গুড়িটা লাভজাক করে নিচে পড়ে যায় বাবা বলো দেখো তোমার কাছে অনেক সময় মনে হবে মা বাবার এই টানটা এই টানটা তোমার কাছে স্বাধীনতা খরব কিন্তু এই টান যদি না থাকে তোমার গুড়িও উঠবে না তোমার জীবনের গুড়িও কখনো উঠবে না এই জন্য টান রাখতে হবে অভিভাবক এখানে যারা আছেন একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে আমেরিকা পড়াশোনা করে তার বাবা মারা গিয়েছে মা কল করলো বাবা তোমার বাবা মারা গিয়েছে তোমাকে যেভাবে আসতে হবে তোমার বাবা শেষ ইচ্ছা তুমি তোমার বাবাকে দাপন কাপন করবা ছেলে একটু পরে মাকে কল করলো মা বাবাকে বলো খালাকে ফোন করলো

করেছে যে বাবা এত কষ্ট করেছে সে মামাকে আমরা বিদ্যাস্তেডিকেল মেডিকেল সায়েন্স বলে একটা মা যখন সন্তান প্রসব করে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে ইউনিট তার চেয়ে বেশি হলে সে বেহস হয়ে যায় না মারা যায় মা যখন সন্তান প্রসব করে তার বেতার